আসসালামু আলাইকুম, Al Imran Cooks চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। প্রচণ্ড গরম পড়ছে, এই গরমে আপনাদের মন প্রাণ জুড়িয়ে দেওয়ার জন্য আমি আজকে আপনাদের সামনে তিন প্রকারের আইস্ক্রিম তৈরি করে দেখানোর জন্য চলে এসেছি। তাই আর দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আমি কিভাবে আইস্ক্রিম তৈরি করি। তিন প্রকারের আইস্ক্রিম তৈরি করতে আমি কি কি নিয়েছি আপনাদেরকে একবার দেখিয়ে দেব। আমি এখানে একটা প্রাণ ফ্রুটো নিয়েছি। এই প্রাণ ফ্রুটো দিয়ে আমি পাকা আমের ফ্লেভারের আইস্ক্রিম বানাবো। এখানে আমি তরমুজ নিয়েছি, তরমুজটা দিয়ে তরমুজের আইস্ক্রিম বানাবো লাল কালারের। আর এখানে আমি দুইটা আম নিয়েছি, কাঁচা আম। এই কাঁচা আম আমি পুড়িয়ে কাঁচা আমের আইস্ক্রিম করে দেখাবো। আমি চুলায় জাল ধরিয়ে প্রথমে আম দুইটা পুড়িয়ে নেব। আমটা পুড়িয়ে নেব, তাই আমি চুলার উপরে তারের একটি ছাঁচ বসিয়ে দিলাম। আমি এইভাবে আম দুইটা দিয়ে দেব, দিয়ে পুড়িয়ে নেব। আমি একবার আমটা উল্টিয়ে দেব। এই যে দেখুন, এক পাশ কিন্তু পুড়ে গেছে, আম থেকে কষ বের হয়ে গেছে। আমটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি হয়ে গেছে এখন আমি আমটা নামিয়ে নেব। এই যে দেখুন, আমটা কেমন নরম হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু আমি আমটা নামিয়ে নেব। আমি এখানে একটা ঢাকনা নিয়েছি, ঢাকনাটা দিয়ে আমটা ঢেকে রেখে দেব। তাহলে কিন্তু ভাপে আমটা আরো ভালো করে সিদ্ধ হয়ে যাবে, তখন ছুলতেও সুবিধা হবে। আমি তরমুজটা এবার কেটে নেব। বিচিগুলো আমি প্রথমে ছাড়িয়ে নেব তরমুজ থেকে। আমি এইভাবে পিস পিস করে তরমুজগুলো কেটে নেব যেন নিচের সাদা অংশটা না কাটা হয়।
তরমুজগুলো আমার সব কাটা হয়ে গেছে। আমি এখানে একটা ঘুটনি নিয়েছি, ঘুটনির সাহায্যে এভাবে চেপে চেপে তরমুজগুলো গুলিয়ে গলিয়ে নেব। তরমুজটা আমার হয়ে গেছে গুলিয়ে নেওয়া। এখন আমি ছেঁকে নেব তরমুজটা। একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আমার সবগুলো তরমুজ ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন আমি চিনি দিয়ে দেব। চিনি দিয়ে তরমুজের রসটা খুব ভালো করে গুলিয়ে নেব। আমার একটা আইসক্রিমের জন্য একটা উপকরণ রেডি হয়ে গেছে, এটা রেখে দেব। আমি এখন ফ্রুটোর আইস্ক্রিম ফ্রুটোর জন্য আমি ফ্রুটোর ফ্রুটোর আইস্ক্রিম বানাবো, তাই ফ্রুটোর উপকরণটা রেডি করে নেব। এক প্যাকেট ফ্রুটো বাটির ভিতরে আমি ঢেলে নিয়েছি, অনেকগুলো কিন্তু হয়েছে। এখন আমি চিনি দিয়ে দেব ফ্রুটোর ভিতরে। ফ্রুটো মিষ্টি আছে এজন্য অল্প করে চিনি দিলাম ফ্রুটোর ভিতরে। আমার আইসক্রিমের জন্য ফ্রুটোর উপকরণটাও রেডি হয়ে গেছে। এখন আমি আমটা চাপা খুলে আমটা ছুলে নেব। ততক্ষণে কিন্তু আমটা ঠান্ডা হয়ে গেছে, আবার কিন্তু নরমও হয়ে গেছে। এখন আমি আমটা ছুলে নেব। আমার দুইটা আমই ছুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি আমগুলো গলিয়ে নেব। আমার আমগুলো ভালো করে আটি থেকে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি আটিটা বেছে ফেলে দেব। আমার আম থেকে আমগুলো এই যে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে।
আমের আটি থেকে আমার আমগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, একটু দলা দলা আছে। আমি এখন চামচ দিয়ে আর একটু নেড়ে গলিয়ে দেব।
হুম।
গলানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেব পরিমাণ মতো। অল্প অল্প পানি দিয়ে নেড়ে নেব। আমটা আমি এখন ছেঁকে নেব। আমটা আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। যেহেতু কাঁচা আম টক, তাই চিনি একটু বেশি লাগবে, চিনি দিয়ে দেব। চিনিটা খুব ভালো করে নেড়ে মিশিয়ে নেব। আমের সবুজ কালার আনতে আমি অল্প সামান্য পরিমাণ ফুড কালার দিয়ে দেব। দেখুন আমি কতটুকু ফুড কালার দিচ্ছি। অল্প একটু ফুড কালার দেওয়াতেই দেখুন কত সুন্দর কালার এসে গেছে, সবুজ একবারে মনে হচ্ছে কাঁচা আমের কালারটাই এসে গেছে। পদের আইস্ক্রিম বানানোর জন্য কিন্তু আমার তিনটা উপকরণই রেডি হয়ে গেছে। এখন আমি মল্টের ভিতর ঢেলে দেব। আমি এখানে একটি আলপি বা ফানেল নিয়েছি, এর সাহায্যে আমি মল্টের ভিতর ঢেলে দেব। তরমুজেরটা দেব। এখন আমি আবার ফ্রুটোর জন্য ফ্রুটোরটা দিয়ে দিলাম।
হ্যাঁ।
উপকরণ রয়ে গেছে। এখন এই উপকরণগুলো আমি এক কাপ নিয়েছি, এই কাপের ভিতর দিয়ে দেব।
আমি এখানে পলিথিন কেটে নিয়েছি। পলিথিন দিয়ে কাপের মুখের উপর আর এই রাবার দিয়ে আমি এখন আটকে দেব। আমি এখানে আইসক্রিমের কাঠি নিয়েছি। এই কাঠি আপনারা যে কোনো স্টেশনারি দোকানেতে পেয়ে যেতে পারেন। আবার আপনারা যদি বাড়িতে বাঁশ বাগান থাকে, বাঁশের কুঞ্চি দিয়ে অথবা চিকন বাঁশ দিয়েও আপনারা বাড়িতে এই কাঠিগুলো বানিয়ে নিতে পারেন। আমি কিন্তু নিজ হাতে এই কাঠিগুলো বানিয়েছি। আমি মাঝ বরাবর কাঠিটা গেঁথে দিয়ে দেব। আমার একটা আইসক্রিমের কাপ এভাবে আটে এঁটে নেওয়া হয়ে গেছে। বাকিগুলো আমি এইভাবে এঁটে নেব। আমার তিনটা কাপই পলিথিন ভাব দিয়ে এইভাবে মোড়ানো হয়ে গেছে। এখন আমি আইসক্রিমের মোলটাও কাঠি দিয়ে নেব। মোল্টের এই কাপগুলো লাগিয়ে নেব। মোলটার ভিতর কাঠিগুলো দিয়ে দেব। আমার সমস্ত কাঠিগুলো মোল্টের ভিতর দেওয়া হয়ে গেছে। আমার সমস্ত আইসক্রিমের উপকরণগুলো রেডি গুলো কিন্তু রেডি হয়ে গেছে। এখন এটা ডিপ ফ্রিজে রেখে দেব সাত থেকে আট ঘন্টা। তো সাত ঘন্টা আট ঘন্টা সাত থেকে আট ঘন্টা পর কিন্তু ফিরে আসছি আবার। তো বন্ধুরা, সাত থেকে আট ঘন্টা পর চলে এসেছি ফ্রিজ থেকে আইসক্রিমগুলো বের করে নিয়ে। এখন আমি আইসক্রিমগুলো উঠিয়ে দেখাবো। এখন আমি আইসক্রিমগুলো বের করব। এই যে দেখুন কত সুন্দর সবুজ হয়েছে।
এখন আমি কাপেরগুলো খুলে দেখাবো। কাপেরগুলো কিন্তু বেশি সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর দেখাচ্ছে। ধরনের আইস্ক্রিম কিন্তু বানানো হয়ে গেছে, দেখুন লাল সবুজ আর কমলা কালার, একেবারেই যেন পতাকার মতো লাল সবুজ পতাকা হয়েছে। এখন ইমরান আর মাওয়া খেয়ে দেখবে আসলেই আইস্ক্রিমটা কেমন হয়েছে।
আইস্ক্রিমটা নিয়ে বসে গিয়েছি আমি আর মামা খাওয়ার জন্য। মামাকে দেবো প্রথমে। গরমে একদম আইস্ক্রিমগুলো গলে যাচ্ছে। হুম, অসাধারণ হয়েছে বন্ধুরা।
উম আ
আহ,
আ
এরকম গরমে আইস্ক্রিম খাওয়ার মজাই আলাদা। এরকম গরমের দুপুরে আইস্ক্রিম খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। হুম, মন প্রাণ একদম সব ঠান্ডা হয়ে যাবে। হুম। এবার আমি এই কাপের আইস্ক্রিমটা খেয়ে দেখি। একদম ফ্রুটির স্বাদ পাচ্ছি। অসাধারণ হয়েছে। আপনারা বাড়িতে এইভাবে গরমের দুপুরে আইস্ক্রিম বানিয়ে খাবেন, আশা করি খুব ভালো লাগবে।
মাওয়া কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
আমার কাছে কিন্তু দারুণ লাগছে। আমার এই আইস্ক্রিমের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর কমেন্টে জানিয়ে দিবেন। আপনারাও কিন্তু গরমের দুপুরে এভাবে আইস্ক্রিম বানিয়ে খাবেন, তাহলে কিন্তু পেট, মন, প্রাণ, মাথা সব কিছুই কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আর মেহমান আসলেও আপনারা ফ্রিজ থেকে আইস্ক্রিমগুলো বের করে দিতে পারবেন। মেহমানও খেয়ে কিন্তু গরমের দিনে ঠান্ডা ঠান্ডা আইস্ক্রিম খেয়ে খুশি হবে। আমাদের চ্যানেলের এইভাবে নিত্য নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। এই গরমের দিনে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর ছায়ায় থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।